আসসালামু আলাইকুম। বরবাদের আনকাট সেন্সর সার্টিফিকেশন চেয়ে যেই যেই নায়কেরা দাবি তুলিয়েছিলেন তার মধ্যে সিয়াম আহমেদ এবং আফরান নিশো অন্যতম। আফরান নিশোর সেই দাবিটা আমার দুর্ভাগ্য বা আনফরচুনেটলি আমি দেখতে পাইনি, কারণ হচ্ছে আফরান নিশো সেই দাবিটা তুলেছিল স্টোরিতে, তার স্টোরি বোর্ডে, তার আইডির, ফেসবুক আইডির। আপনারা জানেন স্টোরিতে কোনো কিছু শেয়ার দিলে সেটা চব্বিশ ঘন্টা পরে ডিলিট হয়ে যায়, তবে যাদের দেখবার তারা ঠিকই দেখেছে। অ্যাটলিস্ট আফরান নিশোর ভক্তরা, শাকিব খানের ভক্তরা, তারা মোটামুটি সবাই দেখেছে বিষয়টা। তো আমি লাস্ট যেই বিষয়টা করেছি সেটা হলো গিয়ে সিয়াম আহমেদ সম্পর্কে অনেক কথা বলেছি যে সিয়াম আহমেদ শাকিব খানের দাগি নিয়ে আনকাট সার্টিফিকেশন চেয়ে যে পোস্টটা দিয়েছে সেই স্ট্যাটাসটা আমি শেয়ার করেছি, সেটা নিয়ে কথা বলেছি। তো লাস্ট টাইম যখন দাগির টাইটেল ট্র্যাক নিয়ে একটা কন্টেন্ট করলাম, তখন একজন আমাকে কমেন্ট করলো, যে কমেন্টটা আগে আপনাদেরকে পড়ে শোনাই। আমি এই আমি যে কমেন্ট পড়ি সেটা এটা কিন্তু তার একটা উদাহরণ। চলেন আপনাদেরকে আমি কমেন্টটা পড়ে শোনাই। কমেন্টটা করেছেন Alamin Molla two seven nine one I D থেকে। তিনি লিখেছেন, আপনি কিন্তু বলেননি বরবাদের আনকাট সেন্সরের জন্য নিশো তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, আমি মিয়া ঝামেলা মেটানো, আচ্ছা ওটা ওটা বলতে চাইছিল আপনি মিয়া ঝামেলা মেটানোর লোক না। আচ্ছা, আমি ঝামেলা মেটানোর লোক না, এইটা ওনার কাছে মনে হয়েছে, উনি তাই বলেছেন। মনে কেন হয়েছে? কারণ নিশো যে বরবাদের আনকাট সেন্সরের জন্য দাবি তুলেছে সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করে নিই। এখন দেখেন, এত এত কন্টেন্ট বানাইতে হয়, এত এত কিছু করতে হয়, এখন নিশো যে স্টোরি করে ছেড়ে দিয়েছে সেটা আমার চোখে আসলে পড়ে নাই। I am sorry for that. আমি সেটা মানে সামহাও আমার চোখের আড়াল হয়েছে, কিন্তু আমার চোখে পড়লে অবশ্যই সেটা নিয়ে আমি কথা বলতাম। এখন কথা হচ্ছে যে সেটা স্ক্রিনশটটা আমি আমি আবার রিপ্লাই করছি ওনারে। রিপ্লাইটা হচ্ছে, সরি ভাই আমি মিস করে গেছি, সামনের ভিডিওতে বলে দিব, আমাকে একটু নিশোর ফেসবুক স্ট্যাটাসের স্ট্যাটাসের স্ক্রিনশটটা দিবেন। তা আমি নিশোর ওয়ালে গেলাম, নিশোর ওয়ালে গেলাম, ফেসবুক স্ট্যাটাসটা খুঁজলাম, পাইলাম না। পরে নিশোর একজন খুব কঠিন ভক্ত, অবাক বালক নামে ফেসবুকে আছে, তাকে আমি টেক্সট করলাম যে ভাই ঘটনা এরকম, তুমি আমারে নিশোর সেই স্ট্যাটাসটা দাও যেটাতে নিশো বরবাদের আনকাট সেন্সরের দাবি জানিয়েছে। তো সেই ভক্ত আমাকে জানাইলো রিপ্লাই যে ভাই এটা তো স্টোরিতে লিখছে, তো স্টোরিটা তো আমার কাছে কালেকশনে নাই, তারপরেও কালেকশন করে দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, আমি কন্টেন্ট বানানোর আগ পর্যন্ত অপেক্ষা করেছি তার কাছে, সেইটার একটা স্ক্রিনশট অ্যাটলিস্ট আমার কাছে যেন আসে, বা যিনি কমেন্ট করেছেন তার ওখান থেকেও আসে নাই। এখন কন্টেন্টটা তো বানায় ফেলতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। তো সেই জন্য কন্টেন্টটা বানিয়ে ফেলছি যে আফরান নিশো যেহেতু সবাই দেখেছে, যদিও আমি দেখি নাই, কিন্তু সবাই তো দেখছে, সবাই বলতেছে দেখছে, তো that's why আমাকে এটা মেনে নিতে হবে, সাক্ষী আছে যে আফরান নিশো শাকিব খানের ফেভারে কথা বলেছে। শুধু শাকিব খানের ফেভারে না, পুরো সিনেমার ফেভারে এসে কথা বলেছে। কোনো সিনেমাই আনকাট, কোনো সিনেমাই আর এখন কাটাকাটি করা ঠিক হবে না, যেহেতু আমাদের একটা সেন্সর সার্টিফিকেশন বোর্ড তৈরি হয়েছে। এখন তো আর চলচ্চিত্র সেন্সর বোর্ড না, এখন সেন্সর সার্টিফিকেশন বোর্ড। সো এখন সেখানে তাদের কারো রাইট নাই কোনো সিনেমা কেটে দেবার। তারা সেখানে স্পেসিফিক সার্টিফিকেশনটা করতে পারে যে এটা কারা দেখতে পারবে কারা দেখতে পারবে না, এই বিষয়টা তারা করতে পারে। এটা একটা সাধারণ জ্ঞান, কমন সেন্স। এখন যারা রেগুলার আগে থেকে যারা সেন্সর বোর্ডে ছিলেন তাদের এই কমন সেন্সটা সব জায়গায় কাজ নাও করতে পারে, কারণ তারা তো একটা প্র্যাকটিসের মধ্যে দিয়ে আসছে, তাদের একটা খবরদারি ছিল, তারা সিনেমায় কাটাকাটি করতো, সিনেমার পরিচালককে থ্রেট দিতে পারতো, বা সিনেমার পরিচালকের কাছ থেকে হয়তো আমি জানি না কিছু টাকা পয়সাও খাইতে পারতো কিনা, আমি শিওর না। যদি টাকা পয়সা নাই খাইতো তাহলে দুই হাজার সাল পরবর্তী সময়ে যে সমস্ত অশ্লীল সিনেমা রিলিজ পাইছে ওগুলো কিভাবে রিলিজ পাইলো? এই সমস্ত সেন্সর বোর্ডের যারা সদস্য ছিল তাদের চোখের সামনে দিয়েই তো রিলিজ পাইছে। তো যদি তারা টাকাই না খায় তাহলে ওগুলা কেন রিলিজ দিল, কেন দিল? আমার এই প্রশ্নটা রেখে দিলাম সেই সেই সময় যারা সেন্সর বোর্ডে সদস্য ছিলেন তাদের জন্য। কাজী হায়াত সাহেব ছিলেন কিনা আমি জানি না, বাট যারা ছিলেন তাদের কাছে প্রশ্নটা রেখে গেলাম। যাই হোক, এখন কথা হচ্ছে যে আফরান নিশো শাকিব খানের সিনেমার জন্য দাবি তুলেছে। I repeat, Afran Nisho Shakib খানের সিনেমার জন্য আওয়াজ তুলেছে, কণ্ঠ জাগিয়েছে। তো শাকিব এই আফরান নিশোর এই মুভটার কারণে, জাস্ট আফরান নিশোর এই পদক্ষেপটার কারণে আমার মনে হয় সাকিবিয়ানদের সঙ্গে আফরান নিশোর যে একটা গ্যাপ তৈরি হয়েছিল সেই গ্যাপটা কমে আসবে। কারণ সিয়াম আহমেদ যখন শাকিব খানের বরবাদ দিয়ে আওয়াজ তুললো, তখন সবাই শাকিব খানের সব ফ্যানরা বলা শুরু করলো যে আমরা বরবাদের পর জঙ্গলি দেখব, আমরা সিয়াম আহমেদের পাশে আছি। কারণ শাকিব খানের পাশে যারা থাকে সাকিবিয়ানরাও তাদের পাশে থাকে।
এক্সাম্পল হিসেবে সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে রায়হান রাফি। রায়হান রাফি যতক্ষণ না পর্যন্ত শাকিব খানকে নিয়ে তুফান বানালো, তার আগ পর্যন্ত সাকিবিয়ানরা কিন্তু রায়হান রাফির পক্ষে ছিল না, বা রায়হান রাফিকে ধুয়ে দিত বা রায়হান রাফিকে পছন্দ করতো না। যখনই রায়হান রাফি শাকিব খানকে নিয়ে তুফান সিনেমাটা নির্মাণ করলো, এটা রিলিজের পর থেকে রায়হান রাফি তাদের প্রিয় মানুষ। আরো একটা এক্সাম্পল দিই, অনন্য মামুনকে নিয়ে এখন শাকিব খানের ভক্তরা ধুয়ে দিচ্ছে। এই অনন্য মামুনকে নিয়ে যখন আমি কথা বলছিলাম, এই অনন্য মামুন যখন দরদ সিনেমার তিসমার খান করে দিচ্ছিল, তখন যখন আমি কথা বলছিলাম, এই অনন্য মামুন যখন শাকিব খানের সিনেমার ক্ষতি করছিল, তখন যখন আমি কথা বলছিলাম, তখন কিন্তু সাকিবিয়ানরা আমাকে ধুয়ে দিচ্ছিল। মানে শাকিব খানের যে খারাপ কিছুই বলা যাবে না, সবই ভালো বলতে হবে, সবই ভালো বলতে হবে তাদের কথা। ঠিক আছে, ভক্তরা এরকমই হয়, অন্ধ হয়, তারা তাদের মতো করে বলবেই, খুব স্বাভাবিক। তো শত্রুকে তো চিনতে হবে, কে শাকিব খানের শত্রু আর কে শাকিব খানের বন্ধু। শত্রু যদি এসে শাকিব খানের পাশে দাঁড়ায়, তারা যদি আপনারা সাপোর্ট করা শুরু করেন, তাইলে তো হবে না, সেই শত্রু তো গোপনে শাকিব খানের ক্ষতি করে চলে যাবে। যেমনটা এখন অনন্য মামুন কাজী হায়াত সাহেবের ফেভারে কথা বলছে, বরবাদের এগেনস্টে অন্তরাত্মা নিয়ে প্রচারণা চালাচ্ছে, ঠিক তেমনি শত্রুকে চিনতে হবে। তো যাই হোক, কথা বলছি আফরান নিশোকে নিয়ে। আফরান নিশো কখনোই শাকিব খানের কোনো সিনেমার এগেনস্টে কথা বলে নাই এখনো পর্যন্ত। শাকিব খানের কোনো সিনেমার এগেনস্টে কথা বলে নাই এখনো পর্যন্ত। I repeat, Shakib খানের এই বরবাদ নিয়ে কত আওয়াজ উঠেছে, কত কিছু হয়েছে, সেখানে অনেকেই অনেক কথা বলছে, কিন্তু আফরান নিশো এই বরবাদের পক্ষে কথা বলছে। সে বলছে বরবাদকে আনকাট সার্টিফিকেট সেন্সর দিতে হবে। এই দাবির পরে, সিয়াম আহমেদের দাবির পরে যখন শাকিব খান সিয়াম আহমেদকে তাদের দলে নিয়ে আসছে, আফরান নিশোকেও আমি মনে করি সাকিবিয়ানরা যে আফরান নিশোর উপরে যে একটা আহ বিরূপ মন্তব্য, বিরূপ ধ্যান ধারণা, বিরূপ আহ মনোভাব পোষণ করছিল, সেই বিরূপ মনোভাবটা এখন কেটে যাবে। এখন তারা সিয়াম আহমেদকে যেভাবে গ্রহণ করেছে, তারা আফরান নিশোকেও গ্রহণ করবে। তারা এখন হয়তো বলবে যে আমরা বরবাদের পরে জঙ্গলি দেখবো, জঙ্গলির পরে দাগি দেখবো। এটাই আসলে সিনেমার উন্নয়নের জন্য দরকার। সকল সিনেমা প্রেমী লোকজনদের সকল সিনেমা দেখা উচিত, বেসিক্যালি সকল ভালো সিনেমা দেখা উচিত। শত্রুতা ভাবাপন্ন হয়ে বা বৈষম্যমূলক আচরণ করে বা শাকিব খানের সিনেমাকে হাইলাইট করতে গিয়ে অন্য সিনেমাকে ছোট করা যাবে না। প্রত্যেকটা পরিচালকই যখন সিনেমা বানায়, প্রত্যেকটা সিনেমার আর্টিস্ট যখন একটা সিনেমা করে, তাদের বুকের ভেতরে একটা স্বপ্ন লালিত হয়। সেই স্বপ্ন ভেঙে দেয়া, অর্থাৎ সেই মন ভেঙে দেয়া আপনাদের কারোর উচিত না। একটা কথা আছে বাংলায় যে মন ভাঙা মসজিদ ভাঙার সমান, মন ভাঙা মসজিদ ভাঙার সমান। আমি জানি না এটা রেফারেন্স কি, বাট অনেকেই এই কথা বলে।
তো সেই জায়গা থেকে কারো স্বপ্নকে ভেঙে দিবেন না, কারো মনকে ভেঙে দিবেন না। এখনো পর্যন্ত যে ঘটনা যে ঘটনা শাকিব খান আর আফরান নিশোর মাঝে ঘটে গেছে সেটা অতীত। যেমন রাফিকে নিয়ে আপনারা, শাকিব খানকে নিয়ে, রাফিকে নিয়ে আপনারা যেটা ভাবতেন সেটা অতীত। নতুন যেটা হচ্ছে রাফিকে আপনারা ভালোবাসেন, রায়হান রাফিকে, ঠিক তেমনি আফরান নিশোকেও আপনারা ভালোবাসতে শুরু করেন। কারণ আফরান নিশো কখনোই শাকিব খানের প্রতিদ্বন্দ্বী না, কখনোই সে সিনেমার প্রতিদ্বন্দ্বী না। আমাদেরকে এমনিতেই সিনেমার হাল অবস্থা খুব খারাপ। যে সিনেমাগুলো ভালো ব্যবসা করছে, যে সিনেমাগুলো দর্শক সাড়া দিচ্ছে, যে সিনেমাতে দর্শক রেসপন্স করছে, সেই সিনেমাগুলোকে আমাদের প্যাট্রোনাইজ করতে হবে, সেই সিনেমাগুলোকে আমাদের তুলে ধরতে হবে উপরের দিকে, যাতে করে আমাদের পেছনে যে ভালো সিনেমাগুলো আছে লাইনে, সেই সিনেমাগুলো ভালো ব্যবসা করে বেরিয়ে যেতে পারে। সিনেমার ব্যবসা যত ভালো হবে তত ভালো ভালো সিনেমা আসবে। শাকিব খান আরো ভালো, আরো উপরে চলে যাবে। শাকিব খানকে টপকায় এরা কেউ যাইতে পারবে না। সিনেমার ব্যবসা ভালো হবে, শাকিব খানের সিনেমা আরো বাজেট বাড়বে, আরো উপরের দিকে যাবে। সিনেমার ব্যবসা খারাপ হবে, শাকিব খানের সিনেমা যত আস্তে আস্তে বাজেট বাড়ছে ঠিক ওই ওইভাবেই বাজেট বাড়তে থাকবে। সিনেমা যত লগ্নিকারক আসবে তত শাকিব খানেরই লাভ, তত শাকিব খানের সিনেমারই লাভ। শাকিব খান তো এখন আর এক কোটি, দেড় কোটি, দুই কোটি, পাঁচ কোটি টাকায় সিনেমা করবে না। এই এক কোটি, দেড় কোটি, দুই কোটি, পাঁচ কোটি টাকার সিনেমাগুলোকে এদের জন্য রেখে দেন, সিয়াম আহমেদের জন্য রেখে দেন, আরিফিন শুভর জন্য রেখে দেন, ইয়ের আফরান নিশোর জন্য রেখে দেন, শরীফুল রাজের জন্য রেখে দেন। কারণ এরা পাঁচ কোটি দশ কোটি বাজেট পায় না। এরা যদি পাঁচ কোটি দশ কোটি বাজেট পায় তাহলে ওই সিনেমার মানও কিন্তু দেখার মতো হবে, ওই সিনেমার মানও কিন্তু একটা লেভেলে চলে যাবে। শাকিব খানকে টপকানো এদের কারো পসিবল না। আরো দুইবার দুইটা আরো দুইটা দুইবার জন্ম নিলেও সম্ভব না। কথাটা এই কারণে বললাম দুইবার জন্ম নিলেও, কারণ হচ্ছে যে শাকিব খান এরা যে বিশ বছর ধরে সিনেমা করে আসতেছে, আরো দুইটা বিশ বছর এদেরকে দিলেও শাকিব খানকে টপকা যেতে পারবে না। কারণ শাকিব খান ততদিনে আরো বেশি টপকায় যাবে, আরো বেশি উপরে চলে যাবে। সো আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে আফরান নিশোর এই মুভটা কিন্তু খুব ভালো ছিল। শাকিব খানের বরবাদ নিয়ে সে যে কথাগুলো বলেছে তার স্টোরিতে, সেই কথাগুলো অবশ্যই আহ সেই কথা দিয়ে আহ চিড়ে ভিজবে। শাকিব খানের শাকিব খানের ভক্তদের মন নিশ্চয়ই গলে যাবে। তাদের মন যে বরফ জমেছিল সেই বরফ নিশ্চয়ই গলতে শুরু করবে। তারা নিশ্চয়ই আফরান নিশো ভক্ত বা আফরান নিশোর সিনেমাগুলোকে আর অ্যাটাক করবে না, বরঞ্চ না দেখলে না দেখবে, কিন্তু খারাপ মন্তব্য বা গালিগালাজ বা ইঙ্গিতপূর্ণ কোনো কোনো কথা তারা বলবে না। আমাদের ইন্ডাস্ট্রিতে অনেকগুলো সেলিব্রিটি সুপারস্টার দরকার, Shakib Khan mega star, mega star আরো দরকার, সুপারস্টার আরো দরকার। কিন্তু এই যারা পাইপলাইন দিয়ে উঠে আসতেছে তাদেরকে যদি আমরা এইভাবে হেয় প্রতিপন্ন করি, তাদেরকে যদি আমরা বয়কট করার ডাক দেই, তাদেরকে যদি আমরা অন্যভাবে ট্রিট করি, তাহলে তারা আসবে কি করে সামনে? আপনি দেখেন আফরান নিশো বলেন, সিয়াম আহমেদ বলেন, আরিফিন শুভ বলেন, তারা সবাই কিন্তু তাদের ভক্তকে ভালোবাসে, তাদের ফ্যান ফলোয়ারদেরকে ভালোবাসে, যারা সিনেমা দেখে তাদেরকে ভালোবাসে। তো তারা যেহেতু আপনাদেরকে ভালোবাসে, আপনারাও তাদের ভালোবাসার প্রতিদান ভালোবাসাটাই দিবেন। যাই হোক, আফরান নিশোর এই বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে, বরবাদের জন্য আনকাট সেন্সর চাওয়ার দাবিটা। এই দাবিটা আপনাদের কেমন লেগেছে, বিশেষ করে সাকিবিয়ানদের কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।